আর নেতা যদি জনগণ দোয়া করবে আর নেতা যদি মনের হয় জনগণের দোয়া পাবে না। এই বাজান কথায় আছে এমন জীবন করিও গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। এমন নেতৃত্ব দেওয়া দরকার যাতে মরণের পরেও হাজার হাজার মানুষ নেতাকে স্মরণ করে আমার কথা মনোযোগ দিয়ে শোনেন বাজান চলেন সামনের দিকে যাই গেলে মজা পাবেন হাজরত বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা ও বলে বেলাল উর্দুম বা মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব হাজরত বেলাল ডেকে বলে ও দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না এই কথা বলার পর ও মাইয়া বলে বেলাল রে আমার কথা না শুনলে বড় নেতা আবুজেল কে খবর দেবো হজরত বেলাল দিকে বলে কোনো বড় নেতা ছাত্র নেতা কোনো কাউকে গোনার টাইম নাই আমি দুনিয়ার কোন আবুজেল কে ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহকে বলুন আল্লাহ এইবার ও দৌরে দৌড়ে চলে গেল আবুজেলের বাড়িতে যা বলে মেতা সংবাদ খুব খারাপ আমার বাড়ির বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে তাই নাকি বলে হ্যাঁ মুসলমানদের উপর নির্যাতন জুলো মেরি স্টিম চালানো আজ তো পৃথিবীর জমিনের দিকে তাকায় দেখবেন ওই জালেমদের বিশেষ বাহিনী থাকে যাদের কাজী গুলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আলেমদের ওপর নির্যাতন জুলুম চালানো কথা বলেন ঠিক কিনা আবু জেল কত বড় ভয়ঙ্কর ছিল জানেন মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালাইত হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমান গ্রহণ করেছেন মার সেলেক একসাথে ঈমান এনেছেন রাস্তা দিয়ে হেঁটে যায় হঠাৎ করে বদমাইশ আবু জেহেলের সাথে দেখা ডেকে বলে আম্মার শুনলাম তুমি আর তোমার মা নাকি মুসলমান হয়েছো হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা অনুরোধ করে বলেন হ্যাঁ আমরা নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি আবু জেহেল ডেকে বলে আম্মার তুমি কি জানো এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে আম্মার ডেকে বলে আবু জেহেল ভয় দেখায় কোনো লাভ নাই এইবারে এই পাশন্ড আবু জেহেল মা আর ছেলে দুইজনকে দুইটা খুঁটির সাথে বাঁধলেন আর বলে আম্মার এখন যদি একটা খেলা দেখাই কি হবে বল হজরতে আম্মার বলে কি খেলা দেখাই বা বলে তোর চোখের সামনে যদি তোর মা কে আমরা অলঙ্গ করি কেমন হবে বল হজরতে আম্মার রাদি আল্লাহ মাথাটা নিচু করলেন এইবার আবুজেল চলে গেল সময়ের কাছে আঘাত করতে করতে একটা নে দেহ থেকে কাপড় খুলে ফেলে দিলেন হাজরতে সময় মাটিতে তে পড়ে গেলেন আবু জিলকে বলে এই আম্মারের মাথাটা উঁচু করে তুলে ধর ওর মাকে একবার দেখুন মাথাটা যখন উঁচু করে তুলতে যায় হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলার দিকে বলে আল্লাহ সেই দৃশ্য দেখার আগে জমিনটা যদি ফাঁক হয়ে যেত ওইটাই ভালো ছিল আবু জিলকে বলে আম্মার এখনো বল কালেমা ছাড়বি কিনা ওই অবস্থায় ওই পশ্চিজন থেকে সময় আরাদি আল্লাহ তাহলে হা দেখে বলেন আমার সন্তান আম্বার বে ইমানদের কথা ইমান সারবি না তোরা আমার ওপর নির্যাতনে জলেউ করতে পারে ও আমার সন্তান খবরদার রে ইমানদের কথা না

আমি আমার নাকি জান্নাতের শ্রান পাইতেছি মরার আগে বলে যাই রে সন্তান তাদের ইমান কত মজবুত বাবা মুসলমান দাদা মুসলমান ছোটবেলায় সুন্নতে খাতনা করে মাতা কেটে দে মনে হয়েছে মুসলমান সাহাবীদের মতো ইমান আনা লাগবে বাজান তারা ছিল সত্যিকারে ইমানদার কথা বলেন ঠিক কিনা কেমন মুসলমান তারা ছিল অবস্থার বেগতি দেখলে আমরা দল পরিবর্তন করি কথা পরিবর্তন করি প্রয়োজনে দাঁড়ি কেটে হলেও তালে তাল মিলাইয়া থাকি আর সাহাবিরা জীবন দিয়েছেন তারপরেও জালেম কাফের বেহিমানদের সাথে কখনো আপোষ করেনি কথা বলেন ঠিক কিনা লম্বা হবে আমি লম্বা করবো না বাজান এইবার তার সাঙ্গ নিয়ে চলে আসলো দেখে বলে বেলা এই দিগায় আমি তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি রে বেলাল এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছ হযরতে বেলাল লিখে বলে হ্যাঁ গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেগে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি এই কথা শোনার পরে আবু বলে বেলাল উত্তম বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দিরহাম টাকা পয়সা যা লাগে দেব বেলাল তুমি চাইতে দেরি তোমার চাহিদা পূরণ করতে আমরা দেরি করব না হযরতে বেলাল দেখা বলা আবু জেলেরে দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি বিশ্বনবীর কালেমা ছাড়তে রাজি নাই বলুন সুবহানাল্লাহ এইবার আবু জেল বলে বেলাল এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম রাজি হইলা না বেলালের মতো যারা খাটি ইমানদার এদেরকে টাকা পয়সা দিয়ে কেনা যায় না কিন্তু মোনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয় তারা টাকা যেই ওদের ফতুয়া সেই দিকে টাকার জোরে ওদের ফতুয়া ঘরে বৈধ অবৈধ বলে চালিয়ে দেয় অবৈধ কে বৈধ বলে চালিয়ে দেয় টাকা পাইলে বাতিলের পা চাটা গোলাম হয় এক কথা বল কার জরে ওদের ফতুয়া করে আপনাদের এলাকার কথা বলতিছেনা এটা ভারতের ওয়াজ এই এলাকার মানুষ ভালো আমার ভাইরা বললেন সামনের দিকে যাই আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম বাজান হযরতে বেলাল কে আবু জেলকে বলে বেলাল সোজাঙ্গুলে কিউ না উঠলেন আবুজেল ডেকে বলে বেলাল চাবুক দে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে তারপরও কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বে না হযরতে বেলাল ডেকে বলে আবু জেল রে যদি মেরেও ফেলে দাও জীবনটা দিতে রাজি নবীজির কালেমা ছাড়তে রাজি নাই বলেন আল্লাহু আকবার

তো নির্যাতন ظلم করা হলো রে বেলাল তারপরে কি নবী মুহাম্মাদের দল তক করবি না হযরতে বেলাল রে বলে ابو জিল রে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও বিলালের নিশ্বাস থাকবে যতদিন বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন বলুন আল্লাহু আকবার এইবার ابو জিলকে বলে বেলাল এইভাবে হবে না এই যুবকদের দল সবাই মিলে যা বড় একটা পাথর নিয়ে আয় বেলালের মুখের উপরে চাপায়া দাও বিশাল বড় একটা পাথর নিয়ে আয় শা হযরতে বেলালের মুখের উপরে চাপায়া দেয়া হলো কাফেরা মনে করলো পাথরের চাপার আগাতে বেলাল মারা যাবে এই কথা ভেবে কাফেরা চলে গেল হাত বাবে দা পাবে দা রক্তত যিহুব বানিয়া চোখের পানি ছড়ায়া চোখের জবান দিয়ে বন্ধনায় জিকির করে কার আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ না ফেটে না ধমক দেয় না তারপরে আমরা কপাল পরে আল্লাহর জিকিরি করি না আর শরীফের ভিতরে আসছে বাজান যার জিহ্বাটা আল্লাহর। জিকিরে তরু চাঁদা থাকে আল্লাহ জিকিরে ভিজা থাকে ওই জিহুব পাওয়ালা মানুষ কোনো দিন জাহান নামের আগুনে জ্বলবে না চিৎকার মেরে বলুন সোবাহান আল্লাহ আজ করি আজ করু কমস করিওয়ালা তা ফোরন তোমরা আমার স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব কৃত কথা প্রকাশ করো আর কৃতজ্ঞ হয় না এ বাজান হাঁটতে হাঁটতে আল্লাহর জিকিরি করা যায় মাঠে কাজ করতে করতে জিকিরি করা যায় নৌকা বাইতে বাইতে আল্লাহর জিকির করা যায় ব্যবসা বাণিজ্য করতে করতে আল্লাহর জিকিরি করা যায় রিকশা ভ্যান চালাইতে চালাইতে জিকিরি করা যায় সব সময় জবানে জিকিরি চালু রাখবো কার সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পারবো তো ইনশাআল্লাহ জবানে হালকা মিজানের পাল্লাই নেকির ওজন অনেক বেশি বাজান চলুন আমি সামনের দিকে নিয়ে যাই যে কথা বলতে যাচ্ছিলাম বললাম হজরতে বেলাল জিহ্বা নারায় তবু আল্লাহ রে করে চোখের কোনা দিয়ে পানি পরে আর দিকে বলেন আল্লাহ বুকের উপরে বিশাল বড় পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট তুমি তো সেই আল্লাহ ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে হাজরত আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই বেলালের বুকের পাথরে থাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন বলুন সুবহানাল্লাহ

করে গো ওই তীরটা জানো সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে আবার বাম থেকে যদি তীর নিক্ষেপ করে গনবি ওই তীরটা জানো সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না আপনি নবী মারা গেলে ইসলামের মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াইতে পারবে না নিজের জীবনের বিনিময়ে আগলায় রাখতেন বেলাল বিশ্বনবীকে চিৎকারে মেরে বলুন আল্লাহ আকবার অনেক কথা আছে বাজানোর সামনের দিকে আর যাওয়ার সম্ভব নয় সংক্ষিপ্ত কথা আপনাদের উদ্দেশ্যে একটু বলে দিয়ে যায়। বেলালের উপর নির্যাতন জুলুমের কথা যখন বিশ্ব নবীর কান পর্যন্ত পৌঁছে গেল আমার নবী দেখে বেলালের কষ্টের কথা সহ্য হয় না যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু কয় গুণ দাম বেশি দিয়া গোলামের জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন মুক্ত করলেন বলুন আল্লাহু আকবার এই যে এখন ইসলামের অবস্থা সন্তান আপন মানুষদের সমালোচনা সাহাবাইক রামদের উপর নির্যাতন ও জুলুম এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ চোখের কোনায় পানি নবীর যখন মন খারাপ নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার আরেকটু জোরে বলেন কা আমার আল্লাহ ডেকে বলে জিব্রাইল আমার বন্ধুর মা নাই বাবা নাই আমি স্যার আমার বন্ধুর কেউ নাই রে জিব্রাইল আমার বন্ধুর মনটা হয়েছে বাড়ি আমি আল্লাহ সইতে নাহি পারি লাহু মাফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায়া আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি চিৎকার মেরে বলুন আল্লাহু আল্লাহু আকবার আমার নবী বলে আনাস আমার মনটা কেন খারাপ তোমরা জানো কি আমার মুসকি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিব্রাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো বিশ্ব নবী তখন সাহাবায়ে কেরামদের সামনে মুসকি মুসকি হাসলেন আর সুন্দর করে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন জবান সরে সবাই একটু মহব্বতে আমার সাথে আরেকবার পড়ুন ইন্না আতাইনাকাল কাউসার ফাসা

ত্বআইনা কাল কাউসার অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি এই পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেন নাই আপনার আমার নবীকে আল্লাহ তাআলা হাউজে কাউসারা দান করেছেন ইননা আত্বআইনা কাল কাউসার নিশ্চই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ Bye. Oh.

সবকিছু সব আল্লাহ তালা ধ্বংস করে দেবে কোন বাংলাদেশ থাকবে না আমেরিকা থাকবে না লন্ডন থাকবে না জাপান ভুটান কোন কিছু থাকবে না এ বাজান এই পৃথিবীর যত দামের বিল্ডিং আমারা যা দেখেন সব আল্লাহ তালা তসনস করে দিবেন ধ্বংস করে দিবেন কোন কিছু অবশিষ্ট থাকবে না ওই কঠিন কিয়ামতের ময়দানে বেঈমানদের জিহ্বা ঝুলে আসবে না বি পর্যন্ত ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরো ছায়া ছায়া আর কোন ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষকে ছায়া দান করবেন এটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তৈরি করা ভিআইপি গ্যালারি সেখান থেকে আল্লাহর সেই সমস্ত প্রিয় বান্দারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন বলেন সুবহানাল্লাহ কিয়ামতের ময়দান বড় কঠিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে পালিয়ে যাবে মা সন্তানের কাছ থেকে পালিয়ে যাবে বাবা পালিয়ে যাবে স্ত্রী পালিয়ে যাবে সন্তান পালিয়ে যাবে ওই কঠিন কি ময়দানে একজন আর একজনকে দিকে পালিয়ে যাবে বাজা মা সন্তানের কাছ থেকে পালিয়ে যাবে সন্তান যখন মা বলে দাবি করবে মা এমন বলবে জীবনে কোনোদিন আমার বিয়ে হয়েছে কিনা আমার জানা নাই দুনিয়াতে আমার কোন সন্তানই নাই অস্বীকার করবে কিয়ামতের ময়দানে মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে নিজের পেরেশানিতে মানুষ আবুডুবু খাবে নিজে এতটা আতঙ্কিত হবে বাজান কেউ কাউকে চিনবে না স্বামী স্ত্রীর কাছ থেকে পলায়ন করবে ভাইয়ের ভাইয়ের মায়ের থেকে পালিয়ে যাবে সন্তানরা পালিয়ে যাবে এ বাজান কোন আত্মীয় স্বজন আপনার কেউ কারো পরিচয় দেবে না কেউ কারো বিন্দু বিন্দু পরিমাণ উপকারে আসবে না ওই কঠিন কি আমাদের ময়দানে মানুষ দলে দলে পানি পানি বলে চিৎকার মারবে আর বিশ্ব নবীর কাছে যাবেন হাউজে কাউসারের পানি পান করার জন্য কিছু মানুষের চোখের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দিবেন আমার আল্লাহ রব্বুল আলামিন যখন কিছু মানুষের চোখের সামনে পর্দা তৈরি করে আমার আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম কেন জানি সংখ্যা কমে গেল বসতে পারলাম না আমার আল্লাহ তখন ডেকে বলে বন্ধু পাইকারি দরে সবাইকে আপনি হাউজ